আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর আপনাদের সত্যি কথা বলতে আপনাদের এত সাহস, মানে কমেন্ট করতেছ, আমাকে এত সাপোর্ট করতেছ, আমাকে খুব ভালো লাগতেছে। আর সত্যি তোমরা পাশে না থাকলে না আমি এত দূর অবধি এগোতে পারতাম না। তো এখানে চলে আসলাম, ভিডিওটা শুরু করলাম আগের দিন বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে এসেছি, মাঠে এসেছি কোনো শাক তুলবো বলে। তো উদ্দেশ্যে এসেছি গিমে শাক তুলবো বলে। দেখি মাটির মধ্যে তো অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার মধ্যে এখানে মাঠটা পুরো ভরে গিয়েছে আর কি। তো ওখান থেকে কি শাক পাই, মানে গিমে শাক তুলো বলে এসেছি, দেখি গিমে শাকটা আছে নাকি, সবুজ হয়ে গেছে। তো আছে, ভিতরে ভিতরে আছে, খুঁজতে হবে আর কি। তো আমি এসেছি আর আমার দিদি এসেছে। দিদি বলতে সে যাও হবে, দিদিও হবে, তার দুজনে এসেছি আর কি। তাদের বাড়িতেও কিছুটা লাগবে, আমার বাড়িতেও কিছুটা কিছুটা লাগবে। তো এখানে এসে দেখি না ভিতরে ভিতরে আছে, মানে গিমে শাকগুলো খুঁজে খুঁজে বের করতে হবে আর কি। তো দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর গিমে শাকগুলো একদম। ওখান থেকে তুলে নিয়ে চলে এলাম, সেগুলো আর ভিডিওটা দেখালাম না। তারপরে চলে আসলাম পরের দিন সকালে আর কি। পরের দিন সকালে বাবা কী কী বাজার নিয়ে এসেছে সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অন্য কিছু আর শেয়ার করলাম না। বাসি কাজটা সব কিছু গোছানো হয়ে গেছে, তারপর সব কিছু খাওয়া, চাটা খাওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম পরের দিন সকালে আর কি। তো অনেক কিছু সবজি বাজার নিয়ে এসেছে বাবা, এখান থেকে নেওয়া হয়েছে। তো এখানে মানে মানে এটা কি শাক বলে, কুলেখাড়া শাক বলে আমাদের এখানে। তোমাদের এখানে কী শাক বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে কুলেখাড়া শাক বলে আর কি। আর আলু পেঁয়াজও কেনা হয়েছে। আলু পেঁয়াজটা এখান থেকে নিয়েছি সকালে, মানে আমাদের এখানে সপ্তাহে দুদিন করে কাকা আসে, তার কাছ থেকে আলু পেঁয়াজটা নেওয়া হয়ে যায় আর কি, বাজার থেকে নেওয়া হয় না। তো সবজিওয়ালাও আসে যখন তখন, মানে কখনো আসে না। বাবা হয়তো বাজারে গিয়েছিল, তো ওই সবজি বাজারটাও করে নিয়ে চলে এসে। বাজারে গেলে কি হয়, সবজি বাজারটা একটু কম দামে পাওয়া যায়। আর বাড়িতে এলে তো কি হয়, তারা তো একটু মানে লাভ রাখবে, তারা কি করে একটু বেশি দামে বিক্রি করে। এদিকে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি সবজি কাটতে, আর আমি এদিকে বসে পড়লাম, মানে আমিও এদিকে কাজ করতে লেগে গেলাম আর কি। তো এদিকে কাজ করতে পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মানে সজনে ডাঁটা দিয়ে, ওইটা দিয়ে সবজি দিয়ে মাছ রান্না করবো আর কি। পাঙস মাছ আছে, সেই মাছটাকে রান্না করবো। আর আমি এদিকে বসে পড়েছি, মানে ভেজা বলে আর কি, ভেজা বা ব্রেন যেটাকে বলে না, সেইটা আর কি। সেটাকে আমি জলের মধ্যে এটা ডুবিয়ে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টার মধ্যে আর সেটা ডুবিয়ে রেখে দিলে কি হয়, সে যে রক্তগুলো থাকে না, সেই রক্তগুলো বেরিয়ে যায় আর কি। সে জল দেখে আপনারা বুঝতে পারছেন জলটা পুরো লাল হয়ে গেছে। তার উপরে একটা পাতলা একটা চামড়া থাকে আর কি, চামড়ার মতো, মানে কাগজের মতো, কাগজের থেকেও পাতলা থাকে, সেইটাকেও তুলে দিতে হয় আর কি। সেইগুলো তুলে দিলে তখন রান্না করতে ভালো লাগে খেতে, নাহলে রান্না খেতে ভালো, যতই ভালো করে রান্না করুক না কেন খেতে ভালো লাগবে না আর কি। আর সেইগুলো দিয়ে তুলে তুমি যদি রান্না করো তখন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি এক হাতে ক্যামেরা ধরেছি, তাই এক হাতে পরিষ্কার করতেছি আর কি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি এইভাবে আমি ভালো করে পরিষ্কার করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, প্লিজ আপনারা ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো অংশ ভালো লেগে থাকে, তো আমার পরিবারটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কমিউনিটি আমাকে মেসেজ দেবেন, আমি আপনার পরিবারে অবশ্যই চলে যাব। আমি আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি। তো এটা এইভাবে আমি ভালো করে পরিষ্কার করে নেব।
তারপরে চলে আসলাম কিচেনে। তো আজকে আর মনে হচ্ছিলো বাইরে রান্না করতে যাব না, তো সব ভালো লাগে না আর কি, বেলাও হয়ে গেছে, এদিকে আর ভালো শরীরটাও ভালো লাগতেছে না, তাই ভাবলাম আজকে ঘরের ভিতরে রান্না করে নেব। তো গিমে শাকগুলো যে কালকে দেখিয়েছিলাম, আগের পরের দিন মানে বিকেলের দিকে যে তুলতে গিয়েছিলাম ওখান থেকে তুলে নিয়েছি, রাত্রের দিকে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রিজের মধ্যে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা মানে রান্না করবো। রান্না বলতে ভর্তা করবো, বাবা বললো যে ভর্তা খাবে আর কি, আলু দিয়ে গিমে শাকের ভর্তা খেতে না খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন এই গরমের সময় ভর্তা, গিমে শাকে আলু দিয়ে ভর্তা খুব ভালো লাগে গরম ভাতের সময় আর কি। আর আমি এগুলো সবজিগুলো কেটে নিয়েছি, সবগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত বসিয়ে দিয়েছি আর আলু দিয়েছি আর কি। গিমে শাকের ভর্তা খাবো তাই জন্য ভাতের মধ্যে আলু দিয়ে দিলাম, এক্সট্রা করে আর মানে সেদ্ধ করলাম না, ভাতের মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে ভাত রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি ফ্যানটা গড়িয়ে নেব। তারপর এদিকে প্রেশার কুকারে তরকারিটা বসিয়ে নেবো আর কি। তো আমি এদিকে প্রেশার কুকারে মানে গ্যাসে রান্না করতে গেলে আমি বেশিরভাগ প্রেশার কুকারে রান্না করি, কেননা প্রেশার কুকারে রান্না করতে গেলে তাড়াতাড়িও রান্না হয়ে যায় আর গ্যাসটাও সেভ হয়ে যায় আর কি। তাই জন্য আমি এদিকে প্রেশার কুকারে তরকারিটা বসে, আর এদিকে কী করছি আরেকটাতে কড়াতে সজনে ডাঁটাগুলো ভেজে নিচ্ছি আর কি। আর সজনে ডাঁটা যদি ভেজে রান্না করা হয় না তার গন্ধটা লাগে না আর কি, তাই জন্য ওদিকে সজনে ডাঁটাটা ভেজে নিচ্ছি। আর এদিকে পাঙাশ মাছ 3 পিস নিয়েছি, তো এই 3 পিস মাছটাকে হলুদ দিয়ে লবণ দিয়ে মানে মাখিয়ে নিচ্ছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। আর এদিকে সবজিটাও রান্না হয়ে গেছে, মশলাগুলো কষা হয়ে গেছে, সবজিগুলো কষে নিচ্ছি। আর এদিকে সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নেব, ভেজে উপর থেকে বিছিয়ে দেবো সজনে ডাঁটাগুলো। এখন তো নরম সজনে ডাঁটা একদম। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এইদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, পাঙাশ মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কেননা সে তেল ছিটকায় আর কি প্রচুর। আমার পাঙাশ মাছ ভাজতে গেলে না আমাকে প্রচুর ভয় লাগে, তেল যদি মুখে গায়ে পড়ে যায় না সেখানে পুরো দাগ হয়ে যাবে আর কি। তাই জন্য আমি ঢাকা এইভাবে করে আমি মাছটাকে ভেজে নেব। আর এদিকে সবজিটাও আমার কষা হয়ে গেছে। উপর থেকে ডাঁটাগুলো যে ভেজে রেখেছিলাম সেই ডাঁটাগুলো উপর থেকে আমি বিছিয়ে দিয়েছি আর কি। দিয়ে একটুখানি মানে 2 মিনিটের মতো কষে নেব, কষে নিয়ে অল্প জল দিয়ে মাছগুলো আমি দিয়ে দিব আর কি। মাছ ভাজাটাও হয়ে গেছে, লাল লাল করে মাছটাও ভেজে নিয়েছি। মাছটাকে এবার আমি তুলে নেব। তো সে মাছের কড়াটা ছিল সেই কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই তেলগুলো কী করেছি রেখে অন্য বাটিতে রেখে দিয়েছি, কেননা মাছ ভেজেছি সেই মাছের যে মানে তেলে যে গন্ধ, মাছের গন্ধ থাকবে আর কি, তাই জন্য আমি সেই তেলটাকে আমি চেঞ্জ করে দিয়েছি আর কি। আর মানে সেই মানে তাওয়ার মধ্যে একটু তেল দিয়েছি আর অল্প তেজপাতা দিয়েছি, তেজপাতা সরি বলতে অল্প পেঁয়াজ দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি আর কি। এখানে আমি অল্প করে জল দিয়েছি আর কি সবজির মধ্যে আর কি। সবজিটা যে কষে নিয়েছি সে 3 পিস মাছটাকে মানে ভাজা মাছটাকেও দিয়ে দিলাম, দিয়ে প্রেসার করে একটা সিটি মারবো শুধু, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। তারপর এদিকে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি সব গরম মশলা দিয়ে দিয়েছিলাম আর কি। গরম মশলা বলতে দারুচিনি দিয়েছিলাম আর দুটো লং দিয়েছিলাম, একটা এলাচ দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে একটা বড় সাইজে একটা টমেটো দিয়েছি। টমেটোর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, কেননা টমেটোর মধ্যে লবণ দিয়ে দিলে টমেটোটা ভালোভাবে গলে যাবে আর কি, তাই জন্য আমি লবণ দিয়ে দিয়েছিলাম।
তারপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে আর কি, তাই জন্য আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি সেই যে মানে এই মশলাগুলো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর একটু হলুদ পাউডার দিয়ে দেবো। লঙ্কাটা আপনার যে যেরকম ঝাল পছন্দ করে সেভাবে আপনারা দেবেন। তো আমরা বাড়িতে সেরকম বেশি ঝাল খাই না, আর একদম কমও ঝাল খাই না, মিডিয়াম মতো ঝাল খাই আর কি। তারপরে সেই ভেজাগুলো যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিলে অনবরত এইভাবে নাড়াতে হবে আর কি। আর এর মধ্যে একটু তেল বেশি করে দিতে হয় আর কি। তারপর ভাজা হয়ে এসেছে, মানে ভাজা ধনে পাউডার একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি ভালো করে ভাজা করে নিই। এইভাবে যদি আপনারা ভাজা করে না খুব সুন্দর লাগে খেতে কিন্তু বন্ধুরা। আপনারা গরম ভাতের সময় অবশ্যই এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে। তারপর আমি ওগুলো রান্না হয়ে গেছে। তারপর কিছুটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তারপর অল্প একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটাও বাদামি কালার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকেও তুলে নেব। তারপর সেই গিমে শাকগুলো যে রেখেছিলাম সেটাকেও একটু ভেজে নেব তেলের মধ্যে আর কি। জল দেবো না, তেলের মধ্যে এইভাবে আমি নাড়িয়ে নেব। তো এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো অনেকটাই বেরিয়ে গেছে, তো বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। এদিকে শাক মানে গিমে শাকটাও ওদিকে ভাজা হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। তো এদিকে কিচেনটা আমি স্ল্যাবটা আমি পরিষ্কার করে নিচ্ছি। সব রান্নাবান্না করার পর কী করে স্ল্যাবটা অনেক নোংরা হয়ে গেছে, সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি আমি। এটাকে আমি চাটনির জন্য যে আলু ভর্তা করব সেটার জন্য আমি রেডি করে নিচ্ছি। লঙ্কাগুলো সব আমি ছাড়িয়ে নিচ্ছি। গরম গরম এগুলোকে দলে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে লঙ্কাগুলো, ভাজা লঙ্কাগুলো না মানে সেগুলো আর মানে গুঁড়ো ভালো করে মানে গুঁড়ো হবে না আর কি, সে গোটা গোটা লঙ্কাগুলো রয়ে যাবে। তাই জন্য আমি ওটাকে গরম গরম আছে, গরম গরমে হাতে মানে এগুলোকে দলে নিচ্ছি। একটু অল্প করে সরষের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। লঙ্কার পেঁয়াজটাকে ভালো করে দলে রেখে দেবো, খাবার সময় মানে ভর্তাটা করে নেব। এখন আর ভর্তা করবো না, খাবার সময় ভর্তাটা করে নেব। আর এই ভর্তা খেতে না গরম ভাতে খুব ভালো লাগে। যারা কারা কারা খায়নি জানি না, যারা খেয়েছে তারা জানে। তো প্লিজ কমেন্ট করে জানাবেন কেরকম লাগে। এই গরমের সময় গিমে শাকে আলু দিয়ে ভর্তা খেতে না খুব ভালো লাগে। তো সব কিছু আমার গোছানো হয়ে গেছে কিচেনটা আমার।
তো চলে আসলাম দুপুরের দিকে খাওয়ার, মানে চলে আসলাম স্নান টান করে দুপুরের দিকে। তো তরকারির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এই মানে ভেজা ফ্রাইটা কত সুন্দর হয়েছে একদম। এবার খেতে বসে যাব। তারপরে বিকেলের দিকে ছাদে কাপড় তুলতে এসেছি। অনেক মানে রোদ হয়েছিল আজকে আর কি, তাই জন্য অনেকগুলো কাপড় চোপড় অনেকটা ধুয়েছি। এই বর্ষাকালের সময়, বর্ষাকালে তো মানে কাপড় বৃষ্টি হলে, কদিন ধরে তো বৃষ্টি হয়েছিল, কাপড়গুলো জমেছিল আর কি, ধোয়া হয়নি সেরকম। তো অনেকগুলো কাপড় ধুয়েছি আর কি, সেগুলোকে ছাদে চলে আসলাম কাপড় তুলতে। ছাদ থেকে গুছিয়ে নিয়ে যেয়ে আলনাতে রেখে দেবো, ওখানে আর গুছাতে হবে না। তাই আমি যখন ছাদে কাপড় তুলতে আসি, এইভাবে আমি ছাদেই আমি কাপড়গুলোকে এইভাবে ভাঁজ করে নিই। কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এবার আমি ছাদটাকে একটু ঝাড় দিয়ে দিও, পরিষ্কার করে নেবো, কেননা বর্ষাকাল তো বৃষ্টি পড়তিছে, আর ছাদের মধ্যে অনেকটা পাতাও পড়ে আছে আর কি। আর ছাদটা যদি পরিষ্কার না করি সেই পাইপে যেয়ে না পাতাগুলো জমে যাবে, ছাদে জল জমে থাকবে আর কি। তাই জন্য বর্ষাকালের সময় সবসময় ছাদ পরিষ্কার রাখাই ভালো আর কি। তো ছাদটাকে একটু পরিষ্কার করে নেবো, ঝাঁটা দিয়ে দেবো।
আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না বন্ধুরা, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একে অপরকে এইভাবে সাপোর্ট করো। আমিও আছি আপনাদের সঙ্গে। তো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।